What's up guys, it's me Rashad Khan. So guys, আজকে আমরা চলে আসলাম বড় ভাইদের সাথে বার বি কিউ পার্টি করতে। এখন বারবিকিউর ভিডিও আপনাদের সঙ্গে উপভোগ করব। সো গাইস দেখতে থাকুন। সো গাইস দেখুন আমাদের কার্যক্রম এই মুহূর্তে শুরু হলো। সো গাইস দেখতে থাকুন, এই যে আমাদের কয়লা পুড়াচ্ছে আমাদের সাবির ভাই এবং বুলবুল ভাই। সরি, বুলবুল ভাই ফোন টিপতেছে। সো গাইস প্রথমে এখানে তেল দিচ্ছে সাবির ভাই। গাইস দেখুন বারবিকিউ তেল, সয়াবিন তেল। তো গাইস দেখুন আমাদের বারবিকিউ সলিড পিস 2 দিন ম্যারিনেট করে রাখা হয়েছিল।
পিস বড় বড় করা হয়েছে।
গাইস দেখুন, গাইস আমাদের barbecue solid piece. So guys দেখুন আমাদের সবাই চলে এসেছে। এই যে আমার ভাইয়া, বড় ভাই, এই যে ভাইস্তা, এই যে ভাইগনা, এই যে ভাবি, সবাই চলে এসেছে। গাইস দেখুন এখন আনন্দ 100 100।
আমারটা কথা কওয়া যাচ্ছে না মা।
গাইস দেখুন আমার ভাইয়া চলে এসেছে।
আম্মুর ফোন এ এনে পার, এনে পার অনেক
তো গাইস দেখুন আমার ভাইয়াকে এখন সবাই কাজ বুঝাই দিচ্ছে। এটা হলো সাব্বির ভাই, এটা হচ্ছে আমার নাবিল ভাইয়া।
আমি তো জানি না, আমি যাইছি লেটে।
গাইস দেখুন এখানে অতিরিক্ত কয়লা দেওয়া লাগছে। ভাইয়া সাবধানে।
না, ফ্যান বন্ধ করিস না, ফ্যান বন্ধ করলে আগুন আবার নতুন করে জ্বলবে।
সো গাইস দেখুন সবাই এখন আড্ডা দিচ্ছে, পুরু ভাই ব্যস্ত, আমার সাকিব ভাইয়া কাজ করছে, এখানে পার্টি বিষয় সাইড গেমে বসে গেছে।
ইংলিশ বাংলা লাগে নাকি ভাই?
সো গাইস দেখুন প্রো গেমার।
হ্যালো গাইস, সবাই ওকে
গাইস দেখুন
কালো হয়ে গেলাম, কালো হয়ে গেলাম।
সাবস্ক্রাইব করেন।
ভাইস্তা তো কালো হয়ে গেল। সো গাইস দেখুন আমরা সবাই চলে আসছি। এই যে আমার ভাইয়া ছাত্র আন্দোলন করতে বসে তোষ খেয়ে গেছে।
ঠোঁট খেয়ে গেল চ্যাট খেয়ে গেছে।
এই যে এটা বুলবুল ভাইয়া, এটা আমাদের নিশাত ভাই, এটা কোবাত ভাই, এটা আমাদের বিখ্যাত প্রান্ত ভাই।
আচ্ছা এনে শিয়াল
ভাইয়া হ্যালো বলো।
কি স্পেশালিস্ট সেটা তো কবি যে বিখ্যাত।
সো গাইস দেখুন অলরেডি শেষের দিক গ্রিল। দেখো প্রান্ত ভাইয়া ইনস্ট্রাকশন দিচ্ছে আমাদেরকে।
কয়লা প্রথমে আগুন জ্বালাইছে,
খাবি?
সবাই আড্ডা দিচ্ছে গাইস, দেখুন সবাই এখানে। সাবির ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সাকিব ভাইয়ের জন্য।
আরে বাহ, তুমি মজা নিচ্ছে।
হাতি গদাই পড়লি তাতে লাত ও উঠালে আবার থুই দেবো কয়টা
সাকিবের দেখো
এই না, বড় বাটি লাগবে, বড় বাটি।
করে।
যদি ফয়েল পেপারেই রাখিস তাহলে বড় বাটি নিয়ে আয়।
সো গাইস এখন প্রথম খোলা তোলা হচ্ছে, দেখেন।
দেখে
বন্ধ হয়ে গেছে।
না না, বন্ধ হয় নাই তো, এটা দিয়ে দে।
গাইস দেখুন এখানে তোলা হচ্ছে, এটা হলো প্রান্ত ভাই তুলতেছে।
না, এটা
না, ওটা আরেকটু
লাগবে
ওটা দিয়ে দে।
গাইস দেখুন।
না, হয় নাই, হয় নাই, ওগুলো হোক।
এটা হয় নাই, সরাই দিচ্ছি।
তুই
আরে আটকা এটা পুড়িয়ে গেছে, কি করবো আমি? দে ওর দিয়ে। ওই যে।
সো গাইস বাইরে বারবিকিউ রান্না হচ্ছে দেখুন, এবং ভিতরে অনু খেলা হচ্ছে। গাইস দেখুন সবাই আছি আমরা, ভাইয়া, নিশাদ ভাইস্তা, এই যে আমাদের ভাইয়া
আরে ভাই কে বলে
গোবাদ ভাই, সবাই আছে। গাইস দেখুন
কাজ কমে যাচ্ছে, কাজ কম দিছে না।
এখানে অনু খেলা হচ্ছে।
হ্যালো,
এখন ভাইয়া চাল।
আমি কি আর ভুলা দিছি ভাই, আবার খেলে।
তো গাইস খেলা দেখুন জমে গেছে।
আরে দূরে
না, হবে না,
গাইস দেখুন খেলা জমে গেছে।
আমার দেন না, আমার দেন না।
ভাই আমি আরো
এই ভাই নীল খেলেন না, নীল খেলেন না।
তো গাইস দেখুন খেলা সেই জমা জমে গেছে।
এটা কাট নেওয়া লাগবে না আমার।
হাজার তোর না।
নাইস নাইস নাইস।
কি ফালতু।
ঘুরাইস না, ঘুরাইস না। +2 +2 ভাই ভাই +2 করেন। বসা বসা দুজন নে ঢাকাই চলা বেটা।
আচ্ছা আমার
মনে হইল না কে শালা উন্নয়ন না কে
ওটা হবে না তো।
দেখুন এখানে আড্ডা চলছে। গাইস দেখুন বাইরে প্রান্ত ভাই একা একা রান্না করছে। গাইস দেখুন।
এটা আমার না, একটা নিচে একটা তো দিছি তো। এই শালা তোর কি লাভ? ওই আরে আমি ওই দুইটা বা চারটে।
সো গাইস, আমাদের বারবিকিউ প্রায় ফিনিশিং, এখন শুধু গরম করা চলছে। আমাদের প্রান্ত ভাই প্রথম থেকেই কাজ করছে, এখনো হচ্ছে। সো গাইস, আমাদের এটা এই মুহূর্তে শেষ হলো। এখন সবাই আস্তে আস্তে সবকিছু ঘরে তুলে নিচ্ছে। আমাদের আসল প্রোগ্রাম একটু পরেই শুরু হবে। সো গাইস, আমাদের রান্না বান্না শেষে এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে।
আমি মিস করে দিচ্ছি।
এখানে নিশাত ভাইয়া।
রাত কয়টা বাজে বলো তো? বলে দাও।
আমরা এতক্ষণ উনো খেললাম, এখন খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে, শুরু হয়ে গেছে অলরেডি।
ভাই।
সো গাইস, আসলে পিকনিক অনেক মজাদার, সবাই মিলে করতে পারেন। তো গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম পিকনিকের ভিডিও আরো পেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।